মুসলমান ভাইরা, আল্লাহ বললেন অকদ রব্বুকা, হে বান্দা আমার দাসত্ব করো, আল্লাহ তাবুদু আমার গোলামি করো, ইল্লা ইয়াহু আমার বন্দেগী করো, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলে বান্দা আমার দাসত্ব আমার গোলামি করবার পরে তোমরা তোমার নিজ নিজ পিতামাতার খেদমত করো। কথা কার? তাহলে আল্লাহ বলেন মা বাবার খেদমত করো। বাদান একটা বাস্তব ঘটনা বলবো। আমাদের দেশে বাদান আপনার বাবা কষ্ট করে ছেলেকে বাদান লেখাপড়া শিখাইছে, এরপরে বাদান 7.5 লক্ষ টাকা দিয়ে বাদান আপনার চাকরি দিছে, টাকা ছাড়া বাদান চাকরি এখন হয় না, কমই হয়। যতই যোগ্যতা থাক কিন্তু মানি লাগবেই। একে কি বলে মামু? আমাদের সিরাজগঞ্জেই 3-4 রকমের ভাষা, কথা বুঝতেছেন না? আমাদের সাদাতপুর যাবেন রুটি কবে রুটি, আর সিরাজগঞ্জ এদিকে আসবেন আসে বলে উটি, কথা কয় না, এদিকে উটি কয় না, কথা কলে আমি বাস্তব। আর আমার ওখানে গেছেন তো ওখানে রুটি কয়। আমাদের বিশ্ব রোডের পশ্চিম পূর্ব পাড় তরকারি কয়, পশ্চিম পাড়ে বেশি। তারপরে খুকনি এলাকা যাবেন, পূবে জামু কাল্লা খামু। বাংলাদেশের প্রত্যেক 2.5 মাইল পর পর ভাষা আছে, কথা কয় না। আমার ভাইয়ের আমার ছেলে বউ নিয়ে বাদান টাকা বাদান আপনার সংসার করতেছে, মাঝে মধ্যে বাদান বাড়িতে আসে, যদি আসে 6 মাস 1 বছর পর আসে, বউ আবার আসবে দেয় না, কথা বুঝতেছেন না। বাবার বারো অসুখ, বাবা বাদান বাদান আপনার ঢাকা গেছে চিকিৎসা করবার জন্য, কিন্তু সিরিয়ালের রাত বাদান আপনার 9টা হয়ে গেছে, 10টা হয়ে গেছে। এই 9টা পর বাবা চিন্তা করতেছে আমি কেন বাড়িতে যাব, আমার ছেলে তো ঢাকায় থাকে, এখান থেকে 5 টাকা ভাড়া দিয়ে বা ছেলের বাসায় যাব, কথা বুঝতেছেন না। বাবা 9টার পরে বাজান ছেলের বাসায় জানক করছে। বাবা আব্দুল খালেক, আব্দুল খালেক বলে কে? বলে আব্বা আমি তোমার বাবা। এবার ছেলে এসে দরজা খুলে দিছে, এসে দেখে বাবা আসছে। আসসালামু আলাইকুম আব্বা, আপনি আসছেন কেন, এত রাত্রে আসছেন, কোনে গেছিলেন? বলে বাবা আমি ডাক্তারের কাছে আসছিলাম, কিন্তু সিরিয়াল হওয়ার কারণে আমার রাইত হয়ে গেছে, চিন্তা করলাম রাইতে কেন আমি বাড়িতে যাব, আমার কষ্ট হবে, এই জন্যই বাবা তোমার বাড়িতে আমি আসছি। কথা বুঝতেছেন না? বাবা চিন্তা করে সকালবেলা খায় আইছি, পল্লিকের মানুষ বুঝতেছেন না, একটা চাও খায় নাকি, সে ছেলের বাসা আছে, নুন পানিতে বরফ থাকে, ওখানে খাবো না। এবার ছেলে বাবাকে নিয়ে বাদান গেস্ট রুমে বাদান বসাইছে। আস্তে আস্তে বিবি রুমের কাছে গেছে, দেখে বিবি টান হয়ে শুয়ে রইছে। ডেকে ডেকে বলতেছে, বিবি তুমি ঘুমা আসো, এখনো তুমি ওঠো নাই, আমার বাবা আসছে, তাড়াতাড়ি ভাত রান্না করো। বলে আমার মাথা যন্ত্রণা করতেছে, আমার পক্ষে সম্ভব না, মাথা নিয়ে উঠতে পারতেছি না, তোমার বাবার যদি খাওয়ানোর ইচ্ছে হয় তুমি রান্না করিয়ে খাওয়াও।
ছেলে বলতেছে ওঠ, ওঠ তাড়াতাড়ি ওঠ, আমার বাবা এসে তুই খাবে, ওঠ, আমি পারবো না, আমার মাথা ব্যথা করতেছে। স্বামী স্ত্রী দ্বন্দ্ব লাগছে। এই কথা বাবা শুনে বলতেছে, বাবা চিন্তা করতেছে আমার কারণে আমার বেটার বউ আর বেটা দ্বন্দ্ব করুক আমি চাই না। বলে বাবা আমি খানা পিনে করে আসছি, আমার ক্ষুধা লাগে নাই বাবা, আমি সকালবেলায় খাবো না। বাপ শুয়ে আছে, এবার ছেলেটাও বাবা বাজান এক রুমে শুয়ে আছে, ছেলেটাও এক বউ নিয়ে বাজান শুয়ে আছে। বউ দক্ষিণ পাইলে মুখ দিয়ে বেঁকা হয় শুয়ে, স্বামী উত্তর পাইলে মুখ দিয়ে বেঁকা হয় শুয়ে। ছেলেটা মনে মনে চিন্তা করতেছে, আল্লাহ আমার বাবা আসছে, এমন ওই বিবি আমার জুড়ি লেখছে, আল্লাহ আমার বিবি আমার বাবার জন্য এক মুঠ খাবার রান্না করলো না, আমার বাবা কখন খাইছে আমি তো দেখি নাই, আল্লাহ আমার আব্বা জানে আর তুমি ভালো করে জানো। ইতিমধ্যে রাত 11:30টার সময় বাজান মিয়ার বাবা এসে নক করছে, মা আ সালমা কাজী আব্বা। স্বামী থুইয়া ল্যাপের তলে দুজন কম্বল মধ্যে শুয়ে রয়েছে। যেই সালমান ডাক শুনছে, ল্যাপের কম্বলের মধ্যে থেকে বারা স্বামীর উপর দিয়ে ফাল দিয়ে দরজা খুলি গেট খুলে দিছে। এখন স্বামী কাকে রে কম্বল আমার গার ফার বউ কো, তাকাতে যে বউ নাই কে, উপর দিয়ে ফাল দিছে, খালি বাতাসের মতো বীরের লাভ দিলে সো শব্দ হয়, কথা বোঝে না রে। বউ উপর দিয়ে লাভ দিয়ে সরে যা দরজা খুলে যাদের বাবা আব্বা আইছে, আব্বা আইসেন, আব্বা আইসেন, এত রাতে কেন আইসেন, কোনে আইছিলেন, বাবা কথাই কবে দেয় না। বাবা বসবার দিয়ে একবার চা দেয়, একবার বিস্কুট দেয়, আবার মুড়ি দেয়। যাই দৌড়া বাদান আপনার রান্না বাড়ি করলেন, বাদান আপনার 7 রকমের তরকারি, গরুর গোস্ত, মুরগির গোস্ত, গরম ভাত বাবাকে বাদান খাইতে দিছে। ছেলে কিন্তু বাদান সব দেখতেছে, কথা বুঝতেছেন না। এবার মেয়েটা বাবাকে পাইয়া আপনার 7 রকমের তরকারি, গরম ভাত, অমনি বাবা ছেলের বাবা ওইটা মেয়ের মাথার উপরে দিছে হাত, কথা বুঝতেছেন না। দোয়া করতেছে, মা তুই এত রাতে আমার খেদমত করতেছিস, মারে তোর জন্য দোয়া করি আল্লাহ যেন দীর্ঘ হায়াত তোকে দান করে। জামাই দেখতেছে কে রে, আমার আব্বা 9টার সময় আইছে, ওর মাথার ব্যথা সহ্য করতে পারে না, আর ওর বাপ আইছে 11টা পরে, আর ও 7-8 রকমের তরকারি দিয়ে দিছে, গরম ভাত। ওর বাপ মাথায় দিয়ে দোয়া করতেছে, মা আমি তোকে দোয়া করি দীর্ঘ হায়াত জানে তোকে দান করে। ছেলেটার অন্তরের মধ্যে তখন কোরআনের আয়াত ভাসে উঠছে, আল্লাহ বলছে অকদ রব্বকা, হে বান্দা আমার দাসত্ব করো, আল্লাহ তাবুদু আমার গোলামি করো, ইল্লা ইয়াহু আমার বন্দেগী করো, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। যেরকম সুবহানাল্লাহ। আমার খেদমত করার পরে তোমার মা বাবার নৈতিক দায়িত্ব তুমি পালন করো, সুবহানাল্লাহ করো। ছেলেটা কয় এখন আমি কি করি? মনের মধ্যে দুইটা জিনিস আছে, একটা হলো হিজবুল্লাহ, একটা হলো হিজবুল শয়তান। একটা শয়তান আর একটা হলো হিজবুল্লাহ। ইমানটা বলতেছে তোর বউ যে এই কাম করলো তুই আর বিচার করলি না, হ্যাঁ তোর বাবা যদি মামলা দেওয়ার করে আল্লাহর কাছে তুই আল্লাহর আদালতে তুই রক্ষা পাবি না। ছেলেটা ওখানে ওই যে রুটি বাঁধা বেলান আছে না, না কি কয় রুটি এরকম দলে, হ্যাঁ কাঠের বেলান তাও বানাইছে হলো আপনার ইউক্যালিপটাস কাঠ দিয়ে সে জিনিসটা করে বাপ। তখন ওর বাপ একজন তুলে তুলে খাওয়াইতেছে, চিন্তা করতেছে ওর বাপের সামনে সাইজ না করলে তো ভালো হবে না। ও করছে কি, চিন্তা করতেছে যে এখন কি করি, কিন্তু ওর মনটা বলতেছে এমন জায়গা মারবি চিমনি জানি না হয়, কারণ এখন তো বর্তমান সাংঘাতিক কেস হলো নারী শিশু, বক মারা যায় না অভিযা নারী শিশু কেস দেয়, এ ফুটে ফুটে ওঠে। তো এমন জায়গা মারবি জানে কাপড় তুলে দেখাবেন না পারে। মন করতেছে যে যেখানে উঁচু আছে ওই জায়গায় যে বসাবে। ও বেলাল নিয়ে যে আমু দিয়ে বাবা ভাত তুলে দিতেছে, উঁচু জায়গা আছে না, যেই বাড়ি মারছে ও মা কয় দৌড় চলেছে, শ্বশুর লাভ দই মরে গেছে খাওয়া দাওয়া বাদ দিয়ে। শ্বশুর করতেছে বেটা তুমি আমার মেয়েক মারলে, কাব্বা আপনার মেয়ে আমার কি হয়? তোমার বউ। আমার বউ আমি মারবো। আবার উইসে গেছে শ্বশুর আবার বেটে, বাবা ওইসে কি? শোনেন এদিকে আসে। শ্বশুরও আপনার জামাইয়ের সামনে এসে সাহস পায় না। কি হয়েছে বাবা? আসেন আপনি, আপনি যা ভাবতেছেন তা না, আসেন। তখন যখন আসে শ্বশুর থরথর করে কাঁদতেছে, বুড়ো মানুষ, বাবা আমার দোষ নেই, বাবা আমার দোষ নাই, কাঁদতেছে কারণ আপনাকে মারবো না, আপনি তো আমার আব্বার মতো। এসে জানলা দিয়ে বলতেছে শুয়ে রয়েছে ওকে, কয় আমার বিয়ে। কয় আপনার বিয়ে আমার কি হয়? কয় আমার বাপ। কয় তোমার বাপ? কয় আমার বাবা এসে রাত 9টায়। আমার বাবা 9টায় এসে আপনার মেয়েকে বলছি আমার আব্বা 9টায় এসে ভাত রান্না করে খাওয়াও, তার মাথার যন্ত্রণা বাঁচে না। আর আপনি কয়টায় এসে? কয় 11:30টায়। আপনি কয় রকমের তরকারি দিছে? কয় 7 রকমের তরকারি দিছে, 8 রকমের তরকারি দিছে, তারপরে গরুর গোস্ত, খাসির গোস্ত, মুরগির গোস্ত সহ দিছে। তাহলে আমার আব্বা বাদ দিল না, আপনি আসার সময় বললাম না, আমি লেবের মধ্যে শুয়েই রয়েছি, ওকে সিলের মতো উড়ে গেল। তাহলে এখন কি করি? কয় বাবা কয়টা বসেছে? কয় যে বসেছি একটা। কয় আরো 5টা বসা। বাবাও লাগবে এইরকম, শ্বশুরও লাগবে এইরকম। কথা কন। ওই মহিলাদের যারা শ্বশুর শাশুড়ি আপনার খেদমত করে না, সে যেই হোক বক এমন থেকে বসাবেন কাপড় তুলে দাঁড়িয়ে দেখাবেন না পারে, লরম টাকা বাইরে তুলো তুলো করে ফেলবে, কেউ হবে না। কারণ থানায় যদি যায় বলবে যে তোমাকে মারছে দাগ কোনে, নিচে বসালে দাগ দেখাবে, কথা বুঝতেছেন না। কিন্তু এমন উঁচু জায়গা মারবে তুলবে কারো করে, কথা কয় না, কথা কয় না। এদের মারার একটা জায়গা দেখা দিয়ে গেল।